আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান কাশফি। আমি আজকে প্যারন পেজ থেকে এসেছি। আমি আপনাকে আজকে সুন্দর সুন্দর কিছু ব্ল্যাক কালারের মধ্যে শাল দেখাবো। ব্ল্যাক কালার তো সবারই পছন্দের শাল, সবারই এই কালারের মধ্যে শালটা থাকে। তাই আমি আজকে ভাবলাম ব্ল্যাক কালারের মধ্যে সবগুলো শাল আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথম শালটা দিয়ে শুরু করব আজকে। খুবই সুন্দর একটা শাল আপনাদেরকে আজকে দেখাবো। অনেকগুলো ফুলের মধ্যে এই শালটা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে রেড কালার, পিঙ্ক কালারের কম্বিনেশনে এই শালটা। এই শালটার লম্বা এবং চওড়া রয়েছে 80 বাই 32। আর এই শালটা আমি মুখে বলবো না, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শালটা কাশ্মীরি শাল, একদম আপনাদেরকে একদম দেখিয়ে দেওয়া হচ্ছে এই শালটা। এই শালটা আপনারা সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন, ওয়েস্টার্ন থেকে শুরু করে শাড়ি, থ্রি পিস সব কিছুর সাথে আপনারা পরতে পারবেন এবং খুব সুন্দরভাবে এটা আপনাদের ফুল বডি কভার করে ফেলবে। একদম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে আছি কাশফির সাথে, এতক্ষণ ধরে কথা বলিনি, বাট আমার অডিয়েন্সরা কিন্তু আমার মনে হয় যে মুগ্ধ হয়েছেন যে কাশফি ইন্ট্রো থেকে শুরু করে product detail for the first time video face করছে এবং আপনাদেরকে প্রোডাক্ট না দেখানোর চেষ্টা করছে। সো হোপ সো ওকে আমি বারবার বদার করাবো না, ওর মতো করে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে।
এখন আমরা আরেকটা শাল নিয়ে ফেলেছি। এটার মধ্যে খুব ছোট ছোট ফুল রয়েছে। ওইটার মধ্যে যেমন একটু বড় বড় ফুলের মধ্যে ছিল, কিন্তু এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একদম ছোট ছোট ফুলগুলো রয়েছে। এইটাও ঠিক একই 80 বাই 32-এর মধ্যে রয়েছে। আর এই শালগুলো আপনারা পেয়ে যাবেন 1700 টাকায়, মাত্র 1700 টাকার মধ্যে এই শালগুলো আপনারা পেয়ে যাবেন। আর তার ছাড়াও রয়েছে একদম ফ্রি হোম ডেলিভারি,
এক পিস শাল কিনলেও পেয়ে যাচ্ছেন একেবারেই free home delivery.
একদম free Home delivery. এর থেকে আর কি, একদম তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে ফেলুন আপনারা।
এবং যারা ঢাকার ভেতরে আছেন তারা পাচ্ছেন 100% ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা। ঢাকার বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন এবং অর্ডার করবেন ভাবছেন, তারা জাস্ট 100 টাকা বিকাশের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। সো এখন যে শালটা দেখাচ্ছে, ও my goodness,
এই শালটা পুরা ব্ল্যাক এবং রেডের মধ্যে, যাদের একদম রেড কালারও ভালো লাগে, ব্ল্যাক কালারও ভালো লাগে, তাদের জন্য তো একদম মাথা নষ্ট করা শাল একটা। তাই এটা বলবো, যাদের ব্ল্যাক রেড দুইটা কালারই ভালো লাগে, যেমন আমার রেড কালারও ভালো লাগতেছে, ব্ল্যাক কালারও ভালো লাগতেছে, তাদের জন্য তো একদম পারফেক্ট এই শালটা। একদম সুন্দরভাবে সব কিছুর সাথে এই শালগুলো পরা যাবে, একদম সুন্দরভাবে কাভার হয়ে যাবে, সুন্দরভাবে সব কিছুর সাথে পরা যাচ্ছে। তাহলে কেন নিব না এই শালগুলো আমরা? এবং নিচে সুন্দরভাবে টার্সেলও দেওয়া আছে, এই টার্সেলের কারণে শালটা আরও বেশি সুন্দর লাগছে।
আমরা আরেকটি শালে চলে যাব এখন।
এগুলা কিন্তু অরিজিনাল পশমিনা শাল, কাশ্মীরি পশমিনা শাল। দাম পড়ছে মাত্র মাত্র মাত্র
1700 টাকা,
সাথে চলছে ফ্রি হোম
ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা আছে অবশ্যই 100 টাকা আগে দিয়ে দিতে হবে বিকাশ করে।
আর যদি কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই ওদের সাথে সরাসরি কল দিয়ে কিংবা ভিডিও কলে, অডিও কলে কথা বলে ক্লিয়ার হয়ে তারপরে আপনারা টাকা বিকাশ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা নেক্সট আরেকটা শাল নিয়ে এসেছি, এটাও ঠিক কালোর মধ্যেই, কিন্তু এটার মধ্যে একটু মিক্সড, যেমন ফ্লাওয়ার যেগুলো রয়েছে ছোট বড় সব কিছুর মিক্সে একদম পেয়ে যাচ্ছেন।
Multi colour floral print,
multi কালারের মধ্যে যে কোনো কালারের যে কোনো কিছুর সাথে একদম সুন্দরভাবে পরা যাবে। যে কোনো কালারের ওয়েস্টার্ন বলুন, শাড়ি বলুন, সব কিছুর সাথে এই শালগুলো অনেক সুন্দরভাবে চলে যায়। কোনো চিন্তা ভাবনাও করা লাগে না যে কি কালারের সাথে কি ম্যাচিং করে নেবো, একদম চোখ বন্ধ করে।
black হচ্ছে সেফ অপশন।
হ্যাঁ, একদম সেফভাবে সুন্দরভাবে সব কিছুর সাথে পরা যায়। এই শালগুলো সুন্দরভাবে আপনারা নিয়ে নিতে পারেন একদম চোখ বন্ধ করে 1700 টাকার মধ্যেই। আমরা নেক্সট আরেকটা শালে চলে যাব এখন।
ওয়াও, কি সুন্দর একটা শাল, জাস্ট মাথা নষ্ট। মাঝখানের এই রেড বোল্ড কলকা আর একটা পাতা বা ফুল যে কোনো একটা কিছু আছে, এটা কিন্তু একেবারে শালটাকে পুরো আকর্ষণীয় করে তুলছে।
হ্যাঁ, এটার মধ্যে একদম যে ফ্লাওয়ার্সগুলো রয়েছে, রেডে রেড রয়েছে, গ্রিন রয়েছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, একদম সবগুলো কালার মনে হয় এটার মধ্যেই রয়েছে। খুব সুন্দর লাগছে এই শালটা যখন গায়ে নেওয়া যাবে, একদম সুন্দর একটা শীতের মধ্যে গরমও দিবে, আবার একটা স্টাইলও হয়ে যাবে, একসাথে সব কিছু পাচ্ছে এই শালের মধ্যে, আর কি প্রয়োজন।
শীত হলো, ওরে সেই সেরা সেরা।
তার উপরে একদম সুন্দরভাবে মাত্র 1700 টাকায় এই শালগুলো পাওয়া যাচ্ছে, একদম ফ্রি হোম ডেলিভারি।
এবং এর তাও আবার একদম ফ্রি হোম ডেলিভারি সহ।
আমাদের পেজের মতো আর অন্য কোথাও এত কম প্রাইসে আবার ফ্রি হোম ডেলিভারিতে এই শালগুলো কোথাও পাচ্ছেন না।
অ্যান্ড প্রত্যেকটা শালে কিন্তু অরিজিনাল যে শাল সেটার হচ্ছে সিল, লোগো সবকিছু আপনারা পেয়ে যাবেন।
Last but not the least,
ওরে সুন্দর ছোট ফুলের একটা মাথা নষ্ট শাল,
একদম সুন্দর পাতা, ফ্লাওয়ার সব কিছু একসাথে রয়েছে, একদম পুরাটা কাজ করা, একদম পুরাটা কাজ করার মধ্যে রয়েছে।
একটু ঘিজিবিজি ঘিজিবিজি টাইপের কাজ,
এখন সামনে কত প্রোগ্রাম থাকে, উইন্টারের মধ্যেই সব প্রোগ্রামগুলো থাকে, এই প্রোগ্রামের মধ্যে সুন্দরভাবে এই শালগুলো নেওয়া যাবে, যে কোনো কিছুতে, যে কোনো প্রোগ্রামে এই শালগুলো পরা যাবে, গিফটও করা যাবে।
গিফটও করা যাবে,
মানুষ কত থাকে, ফ্রেন্ডস থাকে, গার্লফ্রেন্ড থাকে, বউ থাকে, বোন থাকে, মা থাকে, সবাইকে এই সুন্দর সুন্দর শালগুলো আপনারা গিফট করে দিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন।
ফ্যামিলি ফাংশন, থাকে,
আর কি প্রয়োজন? হোম ডেলিভারি পাচ্ছেন ফ্রি।
তোমার পেজ ফলো করার জন্য একটু বলো।
আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আমি ফেসবুকে আছি, আমি টিকটকে আছি, ইনস্টাগ্রামে আছি। আমার প্যারন পেজটা অবশ্যই আপনারা ফলো করে দিবেন, আমার সাথে থাকবেন। আমি কিছু ভুল করে থাকলে ওই ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। আমার পাশে থাকলে অবশ্যই আমি আরও সুন্দরভাবে আপনাদেরকে আমার শাল সম্পর্কে দেখাতে পারবো, আরও নতুন নতুন আপনাদেরকে কালেকশন দেখাবো যেগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আজকে তাহলে এইখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাই পেরনের সাথে থাকবেন, সবাই মিসেস হোমমেকার বিডির সাথে থাকবেন। দেখা হবে পেরন থেকে নতুন কালেকশন নিয়ে মিসেস হোমমেকার বিডিতে।